এদিকে যা আছে বোধহয় হিন্দু বাড়ি। জায়গাটি খুব সুন্দর। এটা তো বাজারটা। যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আমরা আইলাম আর কি মাত্র। এখন প্রায় 1:30টার উপরে বাজে। অনেকক্ষণ সময় মারে লইয়া ঘুরে এলাম, সন্তান, বউ, সবাই লইয়া ঘুরে এলাম, খুব ভালো লাগছে। দাদা ভাই, দিদি ভাইরা, বাইরে গেলে সবারই মন মানসিকতা বদলায়, আর পোলাপানটিরও একটু মনে করেন যে এক জায়গার মধ্যে থাকতে থাকতে এটা একটা তিতা দেখতে লাগে না, একটু ঘুরে এলাম, খুব ভালো লাগছে। জুতা আতো লওয়া হয়েছে সবারই, মা জুতা আতো লইছে, সীমাও জুতা আতো লইয়া, আর আমি আতো কান্দ লইয়া যাইতাছি, উক লইয়া যাইতাছি আর কি, উক কিনছি দুইটা। সীমা, উকটি তো বার বেশি, উকটি বার বেশি।
কইতে যাইবা? ও। এই রে। না, ইন্দা তো বন্ধই। ইন্দা রাস্তাঘাট বন্ধ। ঈশা তো আগেই গেছে গা। জুতা এত লইল বাবা। দুঃখ পাইছ? ফইরা তো যাই ভাই। রাস কি মা দেখো, দেখো। সীমা গিয়া বাবা ধান খেতো পড়ি আছে গা। পথ এটা কইলে লাভ আছে। বাপে রাখছিন করে আগে জাগা। কপাল। অন কপাল রে দুইশা লাভ আছে। আগে রাখছো এরম জাগা। বাপে রাখিয়ে তো হয়ে গেছে। করার কি? এক জুতা আতো আর এক জুতা লইছে ইয়ো। বড় ভাই সাহেব, আপনি কাজ হইরা লইন। হাই দাও। জুতা তো উল্টা পাল্টা। জুতা একটা আর একটা পাওয়া দেহস না। এক জুতা হাতে, এক জুতা পাওয়া। বাবা রে বাবা। তোর মা পড়ে আছে গা বাবা। আয়ো, আয়ো বাবা, আয়ো। বাবা, শোনা, আয়ো।
নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকালে উঠে আজকে সীমা ঘরের যা আছে সব কিছু রান্না করে সব কিছু ধুইতেছে আর কি। সপ্তাহে একদিন, যে কোনো দিন চেষ্টা করে আর কি সব কিছু ধোয়ানোর লাগিয়া সপ্তাহে সপ্তাহে। তুমি তো করে স্নান করে আলছো?
সকাল থেকে ঘর ঝাড়লাম, বাইরে এদিকে ধুইলাম, আর ঘর ধুইলাম।
মিঠু, মিঠু, কি করবা? হ্যাঁ, কি করতেছ মিঠু? হ্যাঁ, ও মিঠু, মিঠু। এই যে এটা হচ্ছে জংলি লতা। এই যে দেখুন, অনেক বড়, এটা বিশাল বড় জংলি লতা, অন্তত পক্ষে বোধ হয় 3-4 হাত লম্বা হইব। এই জংলি লতার মধ্যে কিন্তু আপনার ন্যাচারাল যেটি হয়, ওই যে দেখুন, এই যে লতা, ন্যাচারাল যেটি হয়, এটি কিন্তু খাইতে খুব স্বাদ, আর এটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। জংলি লতা, এই যে দেখুন, এই যে লতা, এই যে লতা, এই যে লতার গাছ, এই যে লতা, আর এই যে প্রত্যেকটা গাছের থেকেই এই যে লতা সারি সারি আইছে। এই যে বেগুন ফুল। মিঠু নিজে নিজে স্নান করছে, এই যে মাত্র নিজে নিজে স্নান করে এলা। সকালবেলা দিনের ভিতরে চারবার পাঁচবার করে স্নান করে। তারা গরম প্রচুর পরিমাণে, নিজে নিজে স্নান করতেছে। মামু, ভালাই আছুন? কই যাই?
জ্বালা আছে, জ্বালা।
পানি ভেঙে যাওয়ান লাগবো।
না,
ও।
গোবিন্দর আশীর্বাদে আজকে আমরা গাছে কত ফুল ফুটছে, বুঝছেন? অনেক ফুল ফুটছে, সবই গোবিন্দর কৃপা। আজকে অনেক ফুল ফুটছে।
এই যে দেখেন এক একটা লতা কি পরিমাণ লম্বা হয়েছে। এই যে লতা এদিক দিয়ে রাখা হয়েছে আর কি। এই যে লতা, এই যে লতা।
কি সবাই সকাল থেকে ক্ষেত লাগাইতে ব্যস্ত আর কি। সীমা কাপড় চোপড় ধুয়ে দিতেছে আর মা এদিক দিয়ে লাগতেছে আর কি, অল্প অল্প করে। দেখেন আমরা এদিকে আপনার অনেক লম্বা হয়েছে গেন্দা ফুলের গাছটি। পাট শাকের গুড়া ছাড়িয়ে দিতেছে দেখা যায় মা। হ্যাঁ হ্যাঁ, ফুল ছাড়িয়ে দিতেছে। এদিক থেকে আবার গুঁড়ো হইব, আবার এই জায়গার মধ্যে আপনার এই গুঁড়া আপনি আপনি পড়বো, অথবা আপনি এই জায়গা থেকে অন্য জায়গাতে ফেলাইতে পারবেন পাট শাকের। আর মূলত একটা বন্দর হয়ে যাইতেছে গাঁদা ফুলের, আমরা গেন্দা ফুল বলি আর কি, আর এমনিতে অনেকেই গাঁদা ফুল বলে, অনেকেই অনেকটা বলে আর কি। হাজারি গেন্দা আছে। তালের সাইজ এই বছর আপনার ছোট, এই যে আস্তে আস্তে পড়তাছে আর কি, দেখতেই আছেন খোসা চুডা।
ইন্ডিয়া রয়েছে আর চারটে।
আরো রয়েছে। হেরার লাগিয়া। বেল পাতা তুলতাছে আর কি। ওই বন্ধু, এনে আছে। সীমা, এই যে আগাটার মধ্যে আছে,
হ্যাঁ, না না, অত তো লাগবে না।
এটি লইব।
হ্যাঁ,
আচ্ছা,
আগরবাতি মোমবাতি একটা এনে দিয়েছি।
তুমি কি তা একলাই যাইবা? দেখছি বিশ্রে নাই। না।
টাকা ঠাউরে গেছে, আর ফদি আছে।
পাসপোর্ট দিলে আর কি বালা।
হ্যাঁ।
বাড়ির থেকে বাড়িয়ে পড়ছি আমরা। মা আর সীমা মিললে একসাথে যাইবো গা। আমিও একবারে বাড়িয়ে পড়ছি ব্যাগ ট্যাগ লইয়া, কারণ ওখানে আবার আয়াম আবার যায়াম, ফেক পাড়ায়া মনটাই চায় না। বাজারে গিয়ে একটু চাটা খাইলাম আর কি। যাও, কাপড় খুশা না দিলে তো তুমি ফেক ভরে যাবো গা। যাও। কি খালি এরা রুয়া দেয় আর খালি ঝগড়াঝাটি করে। তাহলে ফার্স্ট ফল মিললো
ফার্স্ট ফল ছিল মাথা জলটা ডাইলে ফার্স্ট ফল ছেড়ে দিও।
হ্যাঁ।
দেখো অন্য কেউ যদি আয়ে তারা নিব।
হ্যাঁ,
নিজেরা নিতে মন যেত না।
না, আজকে রোদটা বোধহয় উঠবো সীমা।
হ্যাঁ, আজকে দিনে ভাবটা অন্যরকম।
হ্যাঁ, জুতা পরে যে সবসময় অভ্যাস। হ্যাঁ।
লোয়াটার মধ্যে দিয়ে ইন্ডিয়া একটা লোয়ার দিত একটা কাপড়।
আচ্ছা দেখি একটা ব্যবস্থা নি করুন যায়, করবো আমি আস্তে আস্তে।
আমার না এই টাঙ্গের মধ্যে নয়া একটা কাপড় আছে কিনছি।
হ্যাঁ,
পাতলা হেলেলা।
তোমার কাপড় দিতা?
অনুমতি না, না নিয়ে খালি দিয়ে দিবে।
অনুমতি লন লাগবো তো, যেখানেই লাগবো। এনে তো বিষয়টা।
এটা তো আমি
এই যে রান্না বাজারে।
এটা সামনে হইব।
এই, পড়বে, পড়বে।
তোমার আটটা যে বুঝি না।
এই কমাই।
দে, বললি নে যা।
দিব, দিব, তোর মা খাইতো না তো, বেকলটা। ফল জিনিস গাজুমা।
ওই দিয়ান দা।
আবরে দিয়া, আবরে দিয়া লইয়া।
হ্যাঁ, না, আস্তে।
ভক্তি কর।
তুমি তো আবার দোকানে যাবে গা।
সব আছে, সব আছে। স্কুলের টিয়া দিয়ে গেছি, দিয়ে গেছি।
বড়ি।
হ্যাঁ, বড়ি যাও। আনবাম না।
কি মারবো না।
তোমার বড়ি আনছি। বলছি তোমার বড়ি, তোমার গ্যাসের বড়ি কালকে রাত্রে আনছি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে সাবস্ক্রাইব করবেন।